বারংবার কুরুচিকর মন্তব্য ফিরহাদ হাকিমকে, মন্তব্যে প্রত্যাহার করার নির্দেশ হুমায়ুন কবিরকে, অন্যথায় তার বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ারি অল ইন্ডিয়া মাইনরিটি অর্গানাইজেশনের চেয়ারম্যানের।
কলকাতার মেয়র ববি হাকিমকে নিয়ে লাগাতার কুরুচিকর মন্তব্য করে চলেছে মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। কোনো সময় তাকে পোলট্রি মুরগি, কখনো বা মুর্শিদাবাদে এলে ববিকে আস্ত যেতে দেওয়া হবে না, এই ধরনের হুমকি দিয়েছেন তিনি। কুরুচিকর মন্তব্য প্রত্যাহার না করলে হুমায়ুন কবিরের বিরুদ্ধে পাল্টা গণতান্ত্রিক আন্দোলনের হুমকি অল ইন্ডিয়া মাইনরিটি অর্গানাইজেশনের।
ববি হাকিম কি চাইছে? ওকে মিনি পাকিস্তান ওটা, যে হুমায়ুন কবির যেতে পারবে না, অন্য কেউ যেতে পারবে না। তো ববি হাকিমকে আমি মুর্শিদাবাদে ঢুকতে দেব না। ওর বাবার ক্ষমতা থাকে তো মুর্শিদাবাদে ঢুকবে, ওকে আস্ত ফেরত আসতে দেবো না। কোনো থানায় অভিযোগ করে কোনো লাভ নেই। মমতা ব্যানার্জির পুলিশ পা চেটে চলে, আর এই ববি হাকিমদের পা চেটে চলে। তাদেরকে তাদের যদি পুলিশের যদি শাসন থাকতো তাহলে এই ধরনের পনেরো কুড়িটা ছেলে ওই ধরনের বিনা কারণে আমার উপরে ঝাঁপিয়ে পড়ে তারা এরকম মস্তানি করতে পারতো? তাদের উপরে কি ভরসা করবে? আমার নিজেকে রক্ষা করার দায়িত্ব আমাকেই নিতে হবে। আগামী দিনে এই আজকের ঘটনার বদলা ববি হাকিম যদি মুর্শিদাবাদে ঢুকে আনুষ্ঠানিকভাবে বলে ঢুকবে, সেদিন ওকে আমি বুঝাবো মুর্শিদাবাদে।
সরাসরি চ্যালেঞ্জ করছেন।
একদম সরাসরি চ্যালেঞ্জ কি আছে ববি?
তার এই মন্তব্যের বিরোধিতায় সরব হল অল ইন্ডিয়া মাইনরিটি অর্গানাইজেশন। শুক্রবার এক সাংবাদিক বৈঠকে উপস্থিত হয়ে সংগঠনের চেয়ারম্যান নাসির আহমেদ পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দেন হুমায়ুন কবিরের বিরুদ্ধে। তিনি জানান, যদি হুমায়ুন কবির তার মন্তব্য প্রত্যাহার না করে, প্রকাশ্যে ক্ষমা না চান, তাহলে তার বিরুদ্ধে লাগাতার গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করা হবে। এছাড়াও তিনি বলেন, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে যে সমস্ত জায়গায় তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন সে সমস্ত জায়গায় তার যাতে জামানত বাজেয়াপ্ত হয় সেই ব্যবস্থা করবেন তারা।
আজকে আমরা প্রকাশ্যে আমরা জানিয়ে দিলাম, সে যদি প্রকাশ্যে ক্ষমা না চায় তার মধ্যে আমরা আইনানুগ আমরা লিগাল নোটিশ পাঠাবো, তারপরে শুরু হবে তার বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন, এবং যেই যেইখানে সভা করেছে সেইখানে আমরা ঝাঁপিয়ে পড়ব তার জামানত জব্দ করার জন্য।
এখন দেখার এআইএমওর এই পদক্ষেপের পর কি সিদ্ধান্ত নেন জেইউপি চেয়ারম্যান হুমায়ুন কবির। শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.